সুরা ফাতিহা, সুরা ফাতিহাটা পড়ার সময় কি বলে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ওকে, গুড। দ্বিতীয় আয়াতে বলে আর রহমানুর রহিম, তিনি দয়ালু মেহেরবান। গুড, সুন্দর কথা, আল্লাহর প্রশংসা করতেছি, আল্লাহ দয়ালু মেহেরবান, সুন্দর কথা বলছি। পরের আয়াতে বলতেছি কি? মালিকি ইয়াউমিদ দিন, তিনি সেই বিচার দিনের মালিক। কোন বিচার দিনের মালিক? সেই দিন কেয়ামতের মাঠে আমাকে আপনাকে যেটাতে উঠাবে ওই কেয়ামতের দিবসের বিচার দিনের মালিক। গুড, সুন্দর কথা। এরপরে কি বলতেছি? ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। কথা খেয়াল করিয়েন, আমরা কি বলতেছি? সিরাত আল্লাহ ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এইটাও মানে নেওয়া যায়, কেন লাশটাকে সামনে রেখে আমরা বলতেছি, স্বীকার করতেছি যে আমরা তোমার ইবাদত করি, আল্লাহর ইবাদত করি, আমরা আল্লাহর কাছে কি চাই? সাহায্য চাই। এটাও গুড। এরপরে কি বলতেছি? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও। এখানে আমার কথা, কি কথা? এই লাশটাকে আজ আমরা সামনে রেখে বলতেছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও। বলেন তো এই লাশটা কি আমাকে সহজ সরল পথ দেখাইতে পারবে? আপনাদের বাংলা জ্ঞানে কি বলে? এই যে আমার লাশের খাটটার সামনে, এই লাশটার সামনে রেখে যে বলতেছি ইহদিনা সিরাতাল, আমাকে সহজ সরল পথ। এখন মোল্লারা যদি প্রশ্ন করেন, মোল্লা বলবে যে আমি এইটা লাশকে বলি নাই, আমি আল্লাহকে বলছি। আল্লাহকে বলছি কি দেখানোর জন্য? সহজ সরল পথ দেখানোর জন্য। এখন একটা ইম্পর্টেন্ট মাহফিল চলতেছে, মোশাররফ আর রফিক যদি অন্যদিকে ব্যস্ত থাকে তাইলে এই মাহফিলটা হবে? এখন মাহফিলের সময় যেহেতু এইদিকে ফলো রাখতে হইব, ঠিক না? এখন এই মুহূর্তে যদি আমি বিরিয়ানি খুঁজি, কেউ আমার বিরিয়ানি দিব? ইয়েনে বিরিয়ানি আছে, বিরিয়ানিটার জায়গা যাইতে হইব। যাই হোক, তাইলে লাশটাকে সামনে রেখে আমি আল্লাহর কাছে সাহায্য চাইতেছি, আমাকে সহজ সরল পথ দেখাও। লাশে দেখাইব না, কে দেখাইব? আল্লাহ।